একটা মেয়ে হয়ে কিভাবে পারে আরেকটা মেয়ের এত বড় ক্ষতি করতে? একটাবার ভেবে দেখুন তো কতটা নির্মম অত্যাচার হলে একটা মেয়ের চোখ দিয়ে রক্ত বের হয়ে মৃত্যুবরণ হয়। ফেসবুকে ঢুকলে কলকাতা সেই মমিতা দেবনাথ দিদির হচ্ছে পোস্ট দেখতে পাচ্ছি। পোস্টগুলো যতই দেখতেছি ততই চোখ দিয়ে যেন পানি বের হয়ে আসতেছে। কত নির্মম মৃত্যু একজন মানুষের হতে পারে।
পারে।
মৃত্যুর আগে নাকি সে তার মেয়ে সহপাঠীর দিকে বারবার তাকাচ্ছিল, বারবার সে আকুতি মিনতির চোখে তাকিয়েছিল। সে মেয়েটার কি একটুও মায়া হয়নি? সে নিজে একটা মেয়ে হয়ে কিভাবে পারলো আরেকটা মেয়ের এরকম অত্যাচার নিজে চোখে দাঁড়িয়ে দেখতে? একটা মেয়েকে কিভাবে মৃত্যুর দিকে ঢলে পড়তে সে দেখতে পারলো? একটুও কি তার মনে দয়া মায়া হলো না? আমি বলছি কলকাতার মমিতা দেবনাথ দিদির কথা। পশ্চিমবঙ্গের আরজি কর মেডিকেল কলেজের 30 বছর বয়সী চিকিৎসক। টানা 36 ঘন্টা অক্লান্ত ডিউটি শেষে মমিতা সেমিনার রুমে বিশ্রাম নিচ্ছিলেন। ঠিক এ সময় তাকে ধর্ষণ ও হত্যা করা হলো। নির্মম সেই মৃত্যুকে কর্তৃপক্ষ চালিয়ে দিতে চাইল আত্মহত্যা বলে। আহ, কি ভাগ্য! দিদি সারা দেহে পৈশাচিক বর্বর আঘাতে ভাবতে পারেন একটা যুবতী সুস্থ মেয়েকে কতক্ষণ গলা চেপে ধরে রাখলে তার চোখের মণি দিয়ে রক্ত বেরিয়ে আসা সম্ভব?
চিহ্ন।
পুরো দেহে নাকি 130টা কামড়ের দাগ। আহা, কি কষ্ট! যদি রক্তের 150 গ্রামের 100 গ্রামই শুক্রাণু ধরা হয়, তার মানে কমপক্ষে 18 থেকে 20 জন পুরুষের সমান শুক্রাণু পাওয়া গেছে দিদির দেহে। 18 থেকে 20 জন পুরুষ সারা রাত ধরে একটা মেয়েকে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। আর তার সহপাঠী সেই নারীটা এই 18 পুরুষ জনের সেই পৈশাচিক অত্যাচার, নির্মম অত্যাচার তাকিয়ে তাকিয়ে দেখেছে। সে একটা নারী হয়ে কিভাবে আরেকটা নারীর এতটা কষ্ট দেখতে পারলো? তার কি একটুও মায়া হলো না? সে কি একটুও পারতো না এটার প্রতিরোধ করতে? এমন একটা গণধর্ষণকে কিছু কিছু রাক্ষস আবার আত্মহত্যা বলে চালিয়ে দিয়েছে। এমন একটা গণধর্ষণকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া মানে হলো একটা গোটা রাষ্ট্রকে অন্যায় মেনে নিতে বলা, গোটা রাষ্ট্রের মানুষকে নিয়ে মশকরা করা। এই বীভৎসতার পক্ষে যারা সাফাই গেছে তারা সাক্ষাৎ রাক্ষস। এই রাক্ষসদের বিনাশ করতে আজ সারা কলকাতাবাসী লড়ছে। আমি একজন বাঙালি, একজন বাংলাদেশি এবং একজন মানুষ হিসাবে এই অন্যায় ও জুলুমের তীব্র নিন্দা জানাচ্ছি এবং কলকাতার মমিতা দেবনাথ দিদির খুনিদের এমন বিচার চাই যেন আর কখনো কোনো নরপিশাচ এই ঘটনা ঘটানোর আগে তার আত্মা কেঁপে ওঠে, তার হাজারবার চিন্তা করতে হয়। আমরা মেয়ে জাতি কোথায় সুরক্ষিত কেউ বলতে পারবে না। কর্মক্ষেত্র, রাস্তাঘাট, যে কোনো জায়গাতে মেয়েদের কোনো নিরাপত্তা নেই, মেয়েদের কোনো সুরক্ষা নাই। প্রত্যেকটা পদে পদে মেয়েদেরকে হেনস্থা করা হয়। আমাদের আশেপাশে কিছু নরপিশাচ আছে যারা এমনভাবে মেয়েদেরকে দেখে যা বলার বাহিরে। মনে হয় যে মেয়েরা যেন ভোগের বস্তু, মনে হয় যেন মেয়েদেরকে শুধু ভোগ করার জন্য পৃথিবীতে জন্মগ্রহণ করানো হয়েছে। তাই সব পুরুষদের উদ্দেশ্যে বলবো, মেয়েদেরকে কখনোই ভোগের বস্তু মনে করবেন না। মেয়েদেরকে যথাযথ সম্মান দিতে শিখুন। আপনার পরিবারেও মা বোন আছে, এটা মনে রাখবেন। আপনি পুরুষ হয়ে একজন নারীকে যেভাবে সম্মান দিবেন, নারী জাতিরাও আপনাকে ঠিক সেভাবে সম্মান দিবে ও মর্যাদা করবে। সবসময় মনে রাখবেন, নারীরা হচ্ছে মায়ের জাত, মেয়ের জাত।
তারা কখনোই ভোগ ও লালসার বস্তু হতে পারে না। নারীদেরকে সম্মান দিতে শিখলে আপনি নিজেও সমাজে সম্মান পাবেন, সবার কাছে সম্মানিত হবেন। এজন্য প্রত্যেকটা পরিবার ও সমাজে নারীদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। এজন্য এখন থেকেই পরিবারের ছোট ছোট মেয়েদেরকে নিজেদের সুরক্ষার জন্য লড়াই করা শেখাতে হবে। মেয়েদেরকে নিজেদের আত্মরক্ষা শেখাতে হবে, তাহলে সমাজটা পরিবর্তন হবে। আশেপাশে খারাপ সঙ্গ, ভালো সঙ্গ সবকিছু বুঝতে শিখতে হবে মেয়েদেরকে। সবাইকে মনে রাখতে হবে, একটা সুন্দর পরিবার, সুন্দর রাষ্ট্র এবং সুন্দর সমাজ গঠনে কিন্তু নারী ও পুরুষ সবারই সমান অধিকার রয়েছে। তাই নারীদেরকেও সুন্দরভাবে সমানভাবে অধিকার দেওয়া উচিত। তাই সবশেষে একটা কথাই বলবো, আমাদের নারীদেরকে সমাজ এবং রাষ্ট্রে সব জায়গাতে সুরক্ষার ব্যবস্থা করতে হবে, যেন আমরা রাস্তায় বের হলে আর ভয় না পাই। নারীদেরকে যেন সম্মানের চোখে দেখা হয়, শ্রদ্ধার চোখে দেখা হয়, ভোগের বস্তু মনে না করা। যাই হোক, আজকে অনেক কথাই বললাম। সবাই ভালো থাকবেন, দেখে শুনে থাকবেন, নিজের পরিবারকে নিয়ে হাসি খুশি থাকবেন, আর সব সময় সব জায়গাতে নিজের সুরক্ষা নিশ্চিত করবেন। আল্লাহ হাফেজ।